মাথাভাঙায় স্বামীকে বিষ মেশানো খাবার খাইয়ে মেরে ফেলার ঘটনায় অভিযুক্ত প্রেমিককে গ্রেফতার করল মাথাভাঙা থানার পুলিশ। মাথাভাঙা ৫ নম্বর ওয়ার্ডে প্রেমিকের সাথে হাত মিলিয়ে স্বামীকে বিষ মেশানো খাবার খাইয়ে মেরে ফেলার ঘটনায় অভিযুক্ত প্রেমিককেও গ্রেফতার করল মাথাভাঙা থানার পুলিশ। মৃত ব্যক্তির নাম পিন্টু ওরাও, মাথাভাঙা পূর্ত দফতরের কাজ করত। সোমবার মাথাভাঙা অতিরিক্ত পুলিশ সুপার সঞ্জীব গড়াই বলেন, 14 তারিখ রাতে সবজিতে বিষ মিশিয়ে স্বামীকে খাওয়ান বাপি ওরাও। পরের দিন মাথাভাঙা হাসপাতালে নিয়ে যান, চিকিৎসক মৃত বলে জানান। পুলিশ ঘটনার তদন্ত শুরু করে ধৃত বাপি ওরাওকে জিজ্ঞাসাবাদ করে। পরবর্তীতে বাপি ওরাওকে গ্রেফতার করে। বাপি ওরাও স্বামীকে বিষ মেশানো খাবার খাওয়ানোর কথা স্বীকার করেন। গতকাল বাপি ওরাওয়ের প্রেমিক বিনয় দাসকে পুলিশ গ্রেফতার করে। বিনয় দাস বিষ কিনে দিয়েছিলেন বাপি ওরাওকে। আজকে বিনয় দাসকে মাথাভাঙা আদালতে তোলা হবে। 8 দিনের পুলিশ রিমান্ডের আবেদন জানানো হবে।
আমাদের কাছে মাথাভাঙা থানার পুলিশের কাছে একটা খবর আসে যে পিন্টু ওরাও নামে এক ব্যক্তি, উনি অসুস্থ অবস্থায় মাথাভাঙা হসপিটালের এমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে আসা হয়। ওনাকে নিয়ে আসে ওনার স্ত্রী বাপি ওরাও এবং গতকাল রাত্রে ওনার শারীরিক অবস্থার অবনতি ঘটে এবং মাথাভাঙা হসপিটালের ডাক্তার ওনাকে ব্রড ডেড হিসেবে ঘোষণা করে। তো সেই তথ্যের ভিত্তিতে মাথাভাঙা থানাতে আমরা একটা ইউডি কেস রেজিস্টার করি। ইউডি কেস রেজিস্টার করার পরে আমরা একটা ঘটনা তদন্ত শুরু করি। তো প্রাথমিকভাবে আমরা দেখি যে মৃত ব্যক্তি পিন্টু ওরাও, ওনার যে স্ত্রী বাপি ওরাও, তার কথাবার্তার মধ্যে অনেক অসঙ্গতি আছে। তো আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদ করে আমরা যেটা তথ্যটা পাই সেটা হলো যে ওনার স্ত্রী আছেন, মৃত ব্যক্তির স্ত্রী বাপি ওরাও, ওনার সাথে বিনয় দাস বলে এক ব্যক্তির বিবাহ বহির্ভূত একটা অবৈধ সম্পর্ক কিছু বছর ধরে ছিল এবং সেই একটা অবৈধ সম্পর্কের জেরে স্বামী স্ত্রীর মধ্যে প্রায়শই ঝামেলা চলতো এবং তারপরে যে স্ত্রী আছে বাপি ওরাও এবং তার যে লাভার আছেন পিন্টু বিনয় দাস, দুজনে মিলে একটা পরিকল্পনা করে পিন্টু ওরাওকে হত্যা করার। সেই পরিকল্পনা মাফিক বিনয় দাস একটা বারোবিশা এলাকা আলিপুরদুয়ারের, সেখান থেকে একটা বিষ পয়জন উনি কেনেন এবং কিনে কিছুদিন আগে বাপি ওরাও, শ্রীমতী বাপি ওরাওকে হ্যান্ড ওভার করেন এবং এটার পরে এটা পরামর্শ দিয়ে থাকেন যে সুযোগ বুঝে ওনার হাজব্যান্ড পিন্টু ওরাওয়ের খাবারের সাথে ওটা মিশিয়ে দেওয়ার জন্য। তো গত 14 তারিখে রাত্রে শ্রীমতী বাপি ওরাও খাবারের সাথে, খাবারের সবজির সাথে সেই বিষটা মিশিয়ে দেয় এবং সেই খাবার খেয়ে যে ভিকটিম ওরাও অসুস্থ হয়ে পড়ে, ওনার পেটে প্রচণ্ড ব্যথা হয় এবং ভমিটিং করেন। কিন্তু ওনার ওয়াইফ পুরো রাত্রি ওনাকে হাসপাতালে নিয়ে যাননি, পুরো রাত্রি উনি ওই অবস্থাতেই বাড়িতে পড়েছিলেন এবং পরের দিন সকালে ওনার ওয়াইফ হসপিটালে নিয়ে যান এবং ওনাকে তখন ডাক্তার মৃত বলে ঘোষণা করেন।
স্যার, এর বাড়ি কোথায়?
ওনা এখানে মাথাভাঙার যে 5 নম্বর ওয়ার্ড আছে ওখানে ভাড়া থাকতেন এবং উনি এখানকার যে পিডব্লিউডি অফিস আছে ওখানকার এক কর্মী ছিলেন।
বাপি ওরাও নিজে তার প্রেমিকের তার স্বামী হত্যা করেছে।
হ্যাঁ, বাপি ওরাওকে আমরা পুলিশ রিমান্ডে নিচ্ছি। উনি প্রাথমিকভাবে সমস্ত অভিযোগ স্বীকার করেছেন এবং আমরা পুলিশ রিমান্ডে নিচ্ছি ওনাকেও এবং আরও আমরা তদন্ত করব পুরো জিনিসটা। উনি বিভিন্ন যে কাজ করেন বা সেগুলো আমরা তদন্ত করে দেখব কি করেন, পুলিশ রিমান্ড পিরিয়ডে আমরা ওগুলো দেখব।
সেই কথা স্যার।
ওনার বাড়ি বক্সিরহাটে, বক্সিরহাট থানার অন্তর্গত ওনার বাড়ি।
স্যার করবো।
ওনার বাড়ি থেকে আমরা ওনাকে অ্যারেস্ট করি, গতকাল।
কল
আমরা 8 দিনের প্রেয়ার দিয়ে পাঠাচ্ছি মাননীয় কোর্টের কাছে। কতদিন প্রেয়ার আমরা পাচ্ছি দেখব।
দুজনকেই আজকে।
না, আমরা যে শ্রীমতী বাপি ওরাও ছিলেন ওনাকে আমরা 16 তারিখে অ্যারেস্ট করেছিলাম। হ্যাঁ, উনি বর্তমানে পুলিশ রিমান্ডে আছেন। আর গতকাল আমরা বিনয় দাসকে অ্যারেস্ট করেছি, আজকে ওখানে কোর্টে ফরওয়ার্ড করছি আমরা পুলিশ রিমান্ডের অনুমতি চেয়ে।
স্যার মানে।
এটা প্রাথমিক তদন্তে যেটা জানতে পারছি, গত 2 বছর ধরে এদের মধ্যে একটা অবৈধ বিবাহ বহির্ভূত একটা এদের মধ্যে সম্পর্ক ছিল। ওনার ঠিক আছে।